যোগযন্ত্র যোগযন্ত্র দিয়ে শিশুদেরকে যোগের ধারণা প্রদান করা যাবে এবং এই কৌশলটি অবলম্বন করে শিশুদের সহজে যোগ শেখানো যাবে। আমরা চার এবং দুইয়ের যোগ করব এই যন্ত্রের দ্বারা। আমরা এখানে চার এবং ওই পকেটে দুই, আমরা চার এবং দুইয়ের যোগ করব। আমরা প্রথমে চারটি মার্বেল আমরা এই বক্সে দেব, চারটি মার্বেল, এই এক, দুই, তিন, চার, এবং দুটি মার্বেল ওই দিকে দেব, দুইয়ের দিকে, এক, দুই। তারপর আমরা দেখব ওই বাক্সে কয়টি মার্বেল জমা হয়েছে নিচে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। চার এবং দুই যোগ করলে ছয় হয়।